আমাদের এই যৌক্তিক আন্দোলন নিয়ে বাংলাদেশের প্রায় প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক দল, পেশাজীবী যারা আছেন ব্যক্তিত্ব, সে বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী সহ রাজনৈতিক সবাই আমাদের এই যৌক্তিক আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করেছে এবং ওনারা বলেছেন যে আমরা যেই সাত দফা দাবি নিয়ে এই শহীদ মিনারে শান্তিপূর্ণভাবে অবস্থান পালন কর্মসূচি পালন করতেছি, আমাদের এই দাবিগুলো যৌক্তিক এবং যতদিন না পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত ওনাদের ওনারা আমাদের পাশে আছে।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা সবাই জন্য
ঢাকা শহরে কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে আর কিভাবে রোদ হচ্ছে সেটাই ঢাকাবাসী ভালো জানেন।
আগামীকালের মহাসমাবেশকে সফল করার জন্য সবাই মানসিকভাবে প্রস্তুতি নেবেন।
আমরা এই শহীদ মিনারে অবস্থান করতেছি, আপনি একটু দেখালেই দেখতে পারবেন যে এই যে বেদিগুলো করা হয়েছে, যেই তাঁবুগুলো টানানো হয়েছে, এগুলা কিন্তু রিসেন্টলি গত দুই দিন থেকে করা হয়েছে।
এতদিন পর্যন্ত আমরা যে কষ্ট করে আসছি, বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের ধারক ও বাহক অতীতের সকল সংগ্রামের স্মৃতির অ্যালবাম ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকের এনসিসির
কিন্তু এর পূর্বে আমাদের ভাইয়েরা কি করতো, যেই যখন রোদ হতো তখন এই পলিথিনগুলোর নিচে বিছিয়ে বসতো, ঘুমাতো। আর যখন বৃষ্টি আসতো, মাঝরাতে হঠাৎ করে বৃষ্টি আসতো, তখন এই ঘুম থেকে উঠে এই এই পলিথিনগুলো মাথার উপরে নিয়ে এইভাবে ধরে বসে থাকতো। এবং আমরা নারী সহকর্মী যারা আছে আমাদেরকে থাকার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে, যেহেতু আমরা নারী সহকর্মী এখানে রাত্রি যাপন সম্ভব নয়, সেহেতু আমাদের জন্য থাকার ব্যবস্থা করা হয়েছে।
নেতারা এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের সঙ্গে এসে সংহতি ও একতা প্রকাশ করেছেন, সেজন্য।
কিন্তু দিনের সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত যে রোদ, যখন রোদ হয় সেই রোদে আমরা পড়ি, যখন বৃষ্টি হয় সেই বৃষ্টিতে আমরা ভিজি, ভেজা কাপড় শরীরেই শুকায়। কিন্তু আমাদের দাবি আদায়ের জন্যে যেই সরকার গণবিপ্লবের পরে সংস্কারের কার্যক্রমের প্রতিপাদ্য বিষয় নিয়ে যে সরকার গঠন হয়েছে, সেই সরকার থেকে এখন পর্যন্ত আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে কোনো ধরনের আলোচনার টেবিলে বসে আমরা এটা আমাদের মনে ধারণ করে চলে এসেছি যে এই কোরবানি ঈদে হয় আমরা আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের এই বৈষম্য থেকে মুক্তি হওয়ার জন্য হয় আমরা কোরবানি হব, অথবা যদি আমরা মুক্তি পাই তাহলে আমরা আমাদের নিজের বাড়ি থেকে গরু কুরবানি দিব।
আর কিছু
তার তার আগে কোনো কথা নাই। সাত দফা দাবি চূড়ান্ত। এই সাত দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত কোরবানি ঈদ কখন আসতেছে, পূজা কখন আসতেছে, কোন ধর্মীয় প্রতিষ্ঠান কোন ধর্মীয় উৎসব কখন কি আসতেছে, আমরা অন্য কোনো দিকেই যাব না। আমরা হচ্ছে আমাদের এই সাত দফা দাবি আদায় হওয়া না পর্যন্ত এই শহীদ মিনার প্রাঙ্গণেই শান্তিপূর্ণভাবে অবস্থান করব।
প্রধান দাবি কি আপনাদের, বা কোন দাবিকে বেশি গুরুত্ব দিচ্ছেন?
আমাদের প্রধান দাবির পেছনের কারণ হচ্ছে আমরা এখানে আন্দোলনে যুক্ত হয়েছি আমাদের পঁয়তাল্লিশ হাজার নিপীড়িত কর্মকর্তা কর্মচারীর অধিকারের পাশাপাশি পাশাপাশি দেশের আশি ভাগ মানুষ তথা চোদ্দ কোটি গ্রাহকের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা মান উন্নত করার জন্য। আর এই উন্নত সেবার মানের সংস্কার সংস্কার প্রয়োজন। এই সংস্কার কাজে বাধা যিনি, তিনি হচ্ছেন পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যান। ওই চেয়ারম্যান যতদিন না পর্যন্ত তার ফেসি ফেসিবাদী কায়দা অপসারণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা আলোর মুখ দেখব না। কাজেই আমাদের প্রথম এবং প্রধান দাবি পল্লী বিদ্যুৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যানের অপসারণ।